ব্রেকিং নিউজ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এরকম মন্তব্য করছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। তারা বলছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘোষণাকে কেন্দ্র করে সংস্কার ও নতুন সংবিধান বাস্তবায়ন নিয়ে শঙ্কা প্রকাশ হয়েছে। এখানে তারা বলছে, মঙ্গলবার ১২ আগস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন জাতীয় যুবশক্তি আয়োজিত যুব সম্মেলনে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সংস্কার ও নতুন সংবিধানের জন্য যারা শহীদ হয়েছিল তাদের জীবন ফিরিয়ে দিতে হবে সরকারকে। তারা বলেন, সংস্কার ও নতুন সংবিধান ছাড়া নির্বাচন হলে মায়ের বুকে সন্তানকে ফিরিয়ে দিতে হবে। একই সিস্টেমের মধ্য দিয়ে নির্বাচনে গেলে এতগুলো মানুষের শহীদ হওয়ার প্রয়োজন ছিল না। তিনি আরও অভিযোগ করেন, একই রাজনৈতিক কাঠামোর মধ্যে নির্বাচন হলে এত প্রাণহানি হতো না। তরুণদের উদ্দেশ্যে তারা বলেন, গণভবনের মতো বঙ্গভবনও পতনের, গণভবন যেভাবে পতন হয়েছিল, গণভবনের মতো বঙ্গভবনের পতনও তরুণদের হাত ধরে ঘটবে। তার মানে আশা করা যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, যেহেতু অনেক দলই এই ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে না। দেখা যাক কি হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন কি তাহলে হবে নাকি হবে না? অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে।